হ্যালো গাইজ, আমরা এখন উপস্থিত হয়েছি শিল্প ও বানিজ্য মেলা। আপনাদের নিয়ে যাব শিল্প ও বানিজ্য মেলাতে। চলুন সরাসরি আমরা ঘুরে আসি শিল্প ও বানিজ্য মেলায়।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিয়ে চলে আসলাম বাগেরহাট শিল্প ও বাণিজ্য মেলায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শিল্প ও বাণিজ্য মেলার সৌন্দর্য এবং বিভিন্ন স্টল।
দুষ্টু কোকিল ডাকে রে
দর্শক মণ্ডলী, মেলায় আসলে প্রথমেই দেখতে পারবেন অপরূপ ঝর্ণা এবং আরও দেখতে পারবেন।
দুষ্টু।
দর্শক মণ্ডলী, মেলায় আপনি যদি নাও আসেন তাহলে এখনই চলে আসুন আমাদের মেলাতে, উপভোগ করুন সৌন্দর্য এবং বিনোদন। দর্শক মণ্ডলী, আপনারা উপস্থিত হয়েছি মেলাতে। মেলাতে রয়েছে একশো বিশটির উপরে বেশি প্যান্ডেল। আপনাদের দেখাতে চেষ্টা করব প্যান্ডেলের স্টলগুলো ঘুরে ঘুরে। আমাদের সঙ্গে থাকুন এবং উপভোগ করুন মেলার সবচেয়ে সুন্দর সুন্দর মুহূর্ত। মেলায় আরও রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের আকর্ষণীয় খেলার ব্যবস্থা এবং বিনোদনের রাজা বন্দুক খেলা। চলে আসুন এখনই আমাদের মেলাতে, বিনোদন লুটে নিন খুব তাড়াতাড়ি এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শক মণ্ডলী, মেলা রয়েছে খুলনার বিখ্যাত ঝাল ফ্রাই, বিখ্যাত ঝাল ফ্রাই খুবই মজার। চলে আসুন আমাদের এই মেলায়, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। হ্যালো গাইজ, আপনারা দেখছেন মেলা, শিল্প ও বানিজ্য মেলা। পাশে থাকুন, দেখুন মেলার নানান ধরনের স্টল।
দর্শক মণ্ডলী, এই মেলায় আসলে আপনারা দেখতে পারবেন সুন্দর সুন্দর চুড়ি, গয়না, ব্রেসলেট ছেলেদের জন্য। আরও দেখতে পারবেন বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর আকর্ষণীয় বিদেশি খেলনা। এখনই চলে আসুন এই স্টলে, দেখা করুন, সঙ্গে থাকুন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরা এখনই মেলায় চলে এসেছি মেলায় চলে এসেছি আপনাদের দেখাবো মেলার ভিডিও, সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন র্যাফেল ড্র শুরু হয়ে গেছে, এই মোটরসাইকেলটি পুরস্কার দেবে। হ্যাঁ ভাইয়া, আমাদের মেলায় এসে আপনার অনুভূতিটা কি?
খুব ভালো অনুভূতি, মেশিন বা অগণিত মেশিন।
আপনার অনুভূতি কি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
এটা খুব ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের দর্শক দেখায় আমাদের মেলার পরিস্থিতি। তো মেলা খুব সুন্দরভাবে চলছে।
হ্যাঁ, মেয়ে ছেলের দিক নাও,
মেয়ে ছেলে তো নেই।
দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন শিল্প ও বানিজ্য মেলা। আপনাদের এখন নিয়ে এসেছি মেলার একটা সুন্দর স্পটে, আপনাদের সঙ্গে থাকুন। এবং আপনাদের দেখতে পাচ্ছেন মেলার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে ঝর্ণা। আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণার সুন্দর লোক শিল্পর একটি খেলা। দেখতে থাকুন এবং ভিডিওটি ছড়িয়ে দিন, শেয়ার করুন এবং পাশে থাকুন। So let's go.
দর্শক মন্ডলী, মেলায় আসলে আপনারা দেখতে পাবেন মিষ্টি পানের দোকান, ঢাকায়া মিষ্টি পানের দোকান।
আমার শ্যাম্পুলো কি আছে? একটু দেখতে চাই। আপনারা আমার অনেক দূরে, বাট কেন জানি মনে হচ্ছে আমার কাছে অনেক, এই দূরত্বটা না রাখি আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা যারা আছি আমরা সবাই একটু মাস্তি করবো একসঙ্গে, কারণ এই মেলার এই আয়োজন সব তো আপনাদের জন্যই না, আপনাদেরকে ঘিরেই। সুতরাং আমরা যারা যারা আছি এখানে সবাই একটু কাছাকাছি আগে মানে এগিয়ে আসি।
যুগের সাথে তাল মিলিয়ে আধুনিকতার ছোঁয়া নিয়ে নিত্য নতুন মডেলের বিশাল পণ্য সম্ভার থেকে বেছে নিন আপনার পছন্দের
দর্শক, আপনাদেরকে নিয়ে চলে আসলাম মেয়েদের একটি স্টলে। এখানে মেয়েদের চুড়ি থেকে শুরু করে লিপস্টিক, কানের দুল সব কিছুই পাওয়া যায়।
মডেলের শার্ট প্যান্ট একেবারে সুলভ মূল্যে।
আপনারা সবাই মিলে চলে আসবেন।
তাই নাকি? ওইখানে সব পাওয়া যায়? তাহলে চলো এক্ষুনি বিসমিল্লাহ ফ্যাশনে যাই। ওইখানে দাম অনেক বেশি নেবে না তো?
আরে না, বিসমিল্লাহ ফ্যাশনের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি।
দর্শক, মেলার এই স্টলটায় রয়েছে চেন, ব্রেসলেট, ভাইয়াদের জন্য চশমা, ভাবি ও আপুদের জন্যও চশমা।
দর্শক দেখতে পাচ্ছেন মেলার গেঞ্জি স্টল।
দর্শক মণ্ডলী, মেলার সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে টেডি বিয়ার, পুতুল। সুন্দর সুন্দর পুতুল এখানে আসলে পাবেন। তো চলে আসুন আমাদের এই মেলাতে।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি।
আচ্ছা, বাবুদের জন্য একটু করতালি শোনা। সবাই আমাদের স্বপ্নটা দেখি মাঝে কত বুকে করে
<laughs>
স্মরণের স্বপ্নে দেখি আসি নয় বুঝে না, রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল। কাফেলা এলো দিল্লি সে নিজামুদ্দিন আউলিয়া এলো দিল্লিতে আউলিয়া। একসঙ্গে হাত বাবা, কি সুন্দর ডান্স করছে, বাহ! একটু করতালি ওর জন্য, শোনা। মানত করেছি আমি বড় পীরের দরবারে, এমন করে দেব সাধন দেহলির।